ফাইনালি আমার লঙ্কা গাছটায় লঙ্কা হয়েছে। আর আজকে আমি আমার বাবুর চুলের জন্য বানিয়েছি এই তেলটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি অনেক সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি। তো ইদানিং আমার গাছের কোনো যত্ন নেওয়া হচ্ছিল না, তো আগের যত গাছ সেগুলো মানে সবই মারা গেছে, তো একটাও সেরকম গাছ নেই, যা আছে শুধু ওই লঙ্কা গাছগুলো। তো এখানে আমি কিছু জেট প্ল্যান্ট কেটে অন্য একটা টবে বসিয়েছিলাম। আর তার আর এই যে এই গাছটা, এই গাছটা দুটো ছিল, তো একটা মরে গেছে আর একটা আছে। আর কিছু আম্মাজি এখানে মেথির দানা ছড়িয়ে দিয়েছিল, তো সেই গাছগুলো মানে সেরকমভাবে বাড়ছে না, তো পানি দেওয়া হয় না, যত্ন করা হয় না সেই কারণে। তো এখন ওয়েদারটাও একটু এরকম ভিজে ভিজে, তো মাটিগুলো এরকম ভিজেই থাকে। তো এখানে আমি একটু পুঁই শাকের যে এগুলো আর কি পুঁই শাক এনেছিল, তো সেইগুলোর ডাঁটাগুলোই আমি এখানে বসিয়ে দিয়েছি। তো যেই দিনে বসিয়েছি তার দুদিন পরেই দেখছি যে এরকম এক গাদা পাতা গজিয়ে গেছে। তো তারপরে আমি ও ছাদে চলে এসেছি। তো ছাদে এসে দেখছিলাম যে লঙ্কা গাছটা মানে ঠিকঠাক আছে কিনা, কারণ কিছুদিন আগে আমি দেখে গেছি যে অনেকগুলো ফুল হয়েছে, তো দেখলাম এই একটাই লঙ্কা হয়েছে। মানে এই এই গাছটা আমি প্রায় বিগত সাত মাস হয়ে গেছে, সাত আট মাস হয়ে গেছে এই গাছটা আমি বসিয়েছি। তো গাছটা মানে ভালোই বড় হয়েছে, কিন্তু এখন অবধি সেরকম লঙ্কা যে হবে, লঙ্কা গাছে যে অনেক লঙ্কা হয় সেরকম কিন্তু কোনো আর কি কিছু দেখা যাচ্ছে না, শুধু ফুল হয় ঝরে যায়, আর এই একটাই লঙ্কা কেন হচ্ছে আমি এরকম আর কি আমি জানি না। তো তারপরে আমি নিচে চলে এসেছি। তো এখন সকালের চাটা আগে বানিয়ে নেব। তো এখন চাটা বসিয়ে দিয়েছি। তো চাটা তো প্রথমে যে চাটা করি, তো রোজই এরকমই চা করি যে চিনি দিই না, কারণ আম্মাজি যেহেতু ডায়াবেটিস আছে, তো সেই কারণে আম্মাজি তো চিনি ছাড়া চা খায়, তো সেই কারণে শুধু দুধ আর চা পাতা দিয়ে শুধু ফুটিয়ে নিই। তো আম্মাজির জন্য তুলে নেওয়া হয়ে গেলে তারপর আমরা চিনি দিয়ে আরেকবার ফুটিয়ে নিই, তারপর আমরা সেই চাটা খাই। দু সপ্তাহ আগে একটা নতুন চায়ের পাতা এনেছিল, তো সেটা দিয়েই চা করা হচ্ছে এখন রেগুলার। তো চা কিন্তু একদমই সেরকম ভালো হচ্ছে না, কেমন জানি একটু পাতলা মতো হচ্ছে, সেরকম মানে একটা ভালো টেস্টও আসছে না। তো জানি না কি চায়ের পাতা এনেছে, তো এই চায়ের পাতাটা একদমই ভালো না, তো চা খেতেও কিন্তু একদম ভালো লাগে না। আর কিছু কাজের কারণে চায়ের পাতাটা কিন্তু পাল্টানোও হয়নি। তো যতক্ষণ না শেষ হচ্ছে তো এই এক দু মাস মানে এরকম চাই খেতে হবে, কিছু করার নেই। আর যারা এইরকম টাইপের চা করে তারা খুব ভালোভাবেই জানে যে দুধ আর লিকার দিলে সেই আর কি চাটা ঘন হয়, কিন্তু যখনই চিনি দিয়ে দেওয়া হয় না চাটা একদম পাতলা হয়ে যায়। তো কিছুক্ষণ না ফুটিয়ে নিলে ভালো করে ওই মানে যে ঘন যে দুধের চা সেটা কিন্তু হয়। তো সবাইকে চা দেয়া হয়ে গেছে, তো এখন আমি আমার চাটা কিন্তু কাপে নিয়ে নেব। তো আমি এখন চাটা খেয়ে নেব। তো তারপরে আমি বাবুর জন্য একটা তেল বানাবো। তো বাবু বাবুর আর কি জন্ম থেকেই কিন্তু ওর সেরকম একটা মাথায় চুল ছিল না। তো এখন ওর বয়স দুই বছর, তো ওর মাথায় সেরকম একটা যে দু বছর বাবুর যে মাথায় যেরকম চুল হওয়ার কথা সেরকম ওর মাথায় চুল নেই। তো আর ওর চুলের কালারটাও অনেক লাইট, আর ওর চুলটা একদমই পাতলা ধরনের আর কি, আর মাঝে মাঝে জায়গায় ফাঁকা, মানে খুব একটা ঘন না। তো সেই কারণেই আজকে এই তেলটা আমি আর কি বানাচ্ছি। তো এখানে আমি এক বোতল নারকেল তেল দিয়ে দিয়েছি, আর তারপর একটু মিক্স করে দিয়েছি সর্ষের তেল। তো এখানে আমি দু তিনটে জিনিস ইউজ করব, তার মধ্যে প্রথম হচ্ছে মেথিটা ইউজ করছি, আর তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি মানে একটা হাফ মতো পেঁয়াজ আমি একটু কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। তো খুব একটা বেশি তেল না, আর তেলটা ফুটে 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 যখন এগুলো মানে ভালোভাবে কালো হয়ে যাবে তো তখন কিন্তু তেলটা একটু কমেও যাবে। তো বেশি তেল না, তাই এগুলোও বেশি দিইনি। তো এইটা আমি এখন বুঝতেই পারিনি যে যে ছোট্ট সসপ্যানটায় আমি এখানে বসিয়েছি, তো এটাই একদম আর কি ফুটবে না, তেলটা আর কি ফুটে ফুটে এরকম বেড়ে যাবে। তো তখন যখন দেখছিলাম যে তেলটা এরকম আর কি উতলে পড়ছে, তো তখন একটা এরকম কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি, মানে একটা বড় জায়গার মধ্যে। বড় জায়গা হলে কি ভালো করে ফোটা ফোটাতেও পারবো আর জিনিসটা সুন্দর ভালো হবেও। তো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি, আর দাঁড়িয়ে থেকে থেকেই কিন্তু এটাকে ভালো করে মিক্সও করতে হবে আর সুন্দর করে লাল করে নিতে হবে। তো দেখতে হবে যে পেঁয়াজগুলো কতটা লাল হয়েছে, একেবারে যখন পেঁয়াজটা কালো মতো হয়ে যাবে তখন তুলে নিলেই হবে। তো এইখানে আমার পেঁয়াজটা কিন্তু একটু বেশি কালো হয়ে গেছিলো, তো তার থেকে একটু কম কালো হলেই চলবে। তো এখানে আমারও কিন্তু কিছুদিন ধরে মানে এই ঈদ থেকে আমার কিন্তু খুব প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো সেই কারণেই আমি ভাবলাম শুধু বাবু নয় আমিও তেলটা ইউজ করব।
আর সবাইকে দেখেছি যে এই তেলটাই কিন্তু জবা ফুল ইউজ করে, তো আমার কাছে জবা ফুলটা ছিল না, তো সেই কারণে জবা ফুলটা আর দেওয়া হয়নি। তো আপাতত এই তেলটাই আমি এখন ইউজ করে দেখব, আর বাবুর মাথায়ও ইউজ করব। তো আমি তো আর ডেলি ইউজ করতে পারবো না, তো বাবুকে ডেলি ইউজ করাবো, আর আমি হয়তো উইকে দুবার ইউজ করব। তো কীরকম কী রেজাল্ট পাচ্ছি আপনাদের সাথে কিন্তু কিছুদিন পরে আবারও কোনো একটা ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো এখানে কিন্তু পেঁয়াজটা অনেকটা লাল হয়ে গেছে, তো এই ফাঁকে আমি একটু চলে গেছিলাম, তো হালকা একটু বেশি কালো হয়ে গেছে। তাড়াতাড়ি আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তো এখন কি করব, এই তেলটাকে একটু ঠান্ডা হতে দেব, কারণ এখন সঙ্গে সঙ্গে ছেঁকে নেব না। তো এই কড়াইয়ের মধ্যেই একটুখানি তেলটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নেব, তারপরে কিন্তু আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দেব। তো এই যে ধোয়া ওঠাটা যখন বন্ধ হয়ে হালকা একটু নর্মাল হয়ে গেছে তেলটা, তো তখনই আমি কিন্তু এক এরকম একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি। তো স্টিলের ছাঁকনিটাই করে মানে তেলটা আর কি ছেঁকে নিচ্ছি, কারণ হালকা হলেও তেলটা একটু গরম আছে, তো প্লাস্টিকের ছাঁকনি দিলে কি হবে, ওটা কিন্তু গলে যাবে। তো সেই কারণেই আমি স্টিলের ছাঁকনিটা ইউজ করছি। আর এখন তেলটাকে একদম পুরোপুরি ভালোভাবে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি কোনো কন্টেনারে ভরবো। তো এতক্ষণ বাবু আর ওর পাপা ঘুমাচ্ছিল, তো ততক্ষণে আমি তেলটাও বানিয়ে নিয়েছি, আর আমি কিন্তু সকালের চাও খাওয়া খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখানে ওরা উঠে যাওয়ার পর এখানে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন বেডে এতগুলো ক্যাথা, এতগুলো শিট, তারপর বালিশ, এত কিছু মানে রাখা আছে। কারণ এখন আর আমি আমার বাবুকে ডাইপার পরাই না, তো সেই কারণে এতগুলো ক্যাথা লাগে। তো যদিও বাবু রাতে কিন্তু শুশু করে না, তাও কিন্তু আমি রাখি আর শিটটাও বিছিয়ে দিই, যাতে করে যদি বাই চান্স করে ফেলে তাতে মানে আমার বেডটা যেন না নষ্ট হয়, তো সেই কারণে। আর মোটা ক্যাথাগুলোও আছে, সেগুলো যেহেতু এসি চালাই, তো তাই জন্য আমি কিন্তু বাবুর গায়ে দিয়ে দিই বারবার করে। তো এতগুলো ক্যাথা, বালিশ, হাবি জাবি তো সব কিছু তো বেডে রাখলে একদমই বেডটা ভালো দেখায় না। তার উপরে বেডটা কিন্তু খুব একটা বড় না আমার, তো যেহেতু কুইন সাইজের বেড তো খুব একটা জায়গা থাকে না, তো এত কিছু রাখলে একটু সেরকম ভালো দেখাবে না। তো সেই কারণে আমার রুমের কর্নারেই একটা সেন্টার টেবিল আছে, তো সেই টেবিলটার ওপরে আমি সব কিছু রেখে দিই। আর এখন আপাতত আমার মানে বেডের ভিতরটা ফাঁকা নেই, নাহলে আমি কখনো কখনো কি করি সেন্টার টেবিলটা ভালোভাবে গুছিয়ে রাখি, আর সব কিছু কিন্তু মানে বক্সের ভেতরে রেখে দিই। তো আপাতত এখন ওইখানেই রাখছি। আর বেডটা এরকম নর্মালি যেরকম আর কি গুছিয়ে নিই সেরকম গুছিয়ে নিয়েছি। আচ্ছা, আমার বিছানার চাদরগুলো কিন্তু আপনাদের খুবই ভালো লেগেছে। তো সবাই মানে অনেক কমেন্ট করেছেন যে আপনার মানে বিছানার চাদরগুলো কিন্তু খুব ভালো হয়েছে, কোথা থেকে কিনেছেন সব কিছু। আমি কিন্তু ভিডিওর মানে ফার্স্টেই ডিটেলস দিয়ে দিয়েছি যে আমি কোথা থেকে কিনেছি, কীরকম প্রাইস বা কিছু। আর তার সাথে ভিডিওর মানে ডিসক্রিপশনে আমি লিঙ্কও দিয়ে দিয়েছি চাদরের, আপনারা চাইলে সেখানে ক্লিক করে কিনতে পারেন। আচ্ছা, বেডটা পরিষ্কার করে জানলাটাও খুলে দিয়েছি। সকাল সকাল না বা রুমে আলো বাতাস ঢুকলে না ভালো লাগে না মন মেজাজ, তো তাড়াতাড়ি করে আমি জানলা খুলে দিয়েছি আর রুমের দরজাটাও খুলে রেখেছি। আর এরপরে আমি এখানে তেলটাও একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিয়েছি। তো সেরকম বোতল টাইপের কোনো কিছু ছিল না আমার কাছে, তো এরকম বড় মুখের একটা কৌটো ছিল, তার মধ্যেই রেখে দিয়েছি। আচ্ছা, এরপর সকালের নাস্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো এখানে আমি যতক্ষণে এইসব কাজ করছিলাম তো ততক্ষণে আম্মাজি আটাটা মেখে রেখে দিয়েছিল। তো আম্মাজি খুব মানে ভালোভাবে আটাটা মাখে একদম নরম করে, তো আমার এত তাড়াতাড়ি বেলতে হয়, মানে বেলতে সহজ হয় যে কি বলবো, খুব তাড়াতাড়ি রুটি আর কি বেলা হয়ে যায়। কিন্তু কোনো দিন যদি এরকম হয় খুব ব্যস্ততার কারণে বা আম্মাজির থেকে থেকে হাতে ব্যথা হয়, তো সেই কারণে যদি আমি ছেনে নিই তাহলে কিন্তু এত আর কি টাইম লাগে আমার রুটি করতে, মানে অনেক শক্ত হয়ে যায় আর কি আটা মাখাটা। তো যাই হোক, তো এখানে আমি অল্প একটু তরকারিও করে নিচ্ছি এক পাশে, আর এক পাশে রুটিগুলোও সেঁকে নেব। তো এখানে আমি আলুর তরকারি করছি, আলুর দম কিন্তু না, একটু ঝোল ঝোল রেখে আলুর তরকারিটা করব। মানে পেঁয়াজ, তারপরে পাঁচ ফোড়ন, আদা, তারপরে কাঁচা লঙ্কা, এগুলোর একটা ফোড়ন মতো দিয়ে হালকা করে আলুগুলোকে ভেজে নিয়ে মশলা দিয়ে মানে হালকা একটু পাতলা ঝোল করে কিন্তু তরকারিটা আমি রান্না করব। তো এই তরকারিটা কিন্তু প্রায়ই করে থাকি আমি সকালের দিকে, কারণ সকালের দিকে সবজির তরকারি এই কারণে করি না, কারণ ওটা যদি অল্প একটু থেকে যায় কিন্তু দুপুরে কেউ খেতে চায় না। অ্যাকচুয়ালি ওটা আর মানে ভাতের সাথে খেতে আর ভালো লাগে না, তো সেই কারণে সবজির তরকারিটা মানে বানাই না। তো কখনো এরকম আলুর তরকারি বা ডিম ভুজিয়া এগুলোই বানিয়ে থাকি। তো রুটি পরোটা এগুলো সবের সাথেই কিন্তু চলে যায়। আর যদি কখনো কখনো মাংসের তরকারি থেকে যায় তো তখন কিন্তু মানে পরোটা কি লুচি এগুলো কিন্তু বানিয়ে নিই। আর কিন্তু বেশিরভাগই এই মানে আটার রুটিটাই করে থাকি, কারণ আম্মাজির যেহেতু ডায়াবেটিস আছে তো ময়দা তো চলে না, আর ময়দা তো ডেলি ডেলি মানে খাওয়াও ভালো না, তো সেই জন্য চেষ্টা করি যে বেশিরভাগ রুটি করে নেওয়ার। কারণ ফের মানে আমি যদি ব্রেডও কিনতে দিই তো সবসময় যে হুইট ব্রেডটা সেটা কিন্তু পাওয়া যায় না, তো নর্মাল ওই ব্রেড খেলেও সেই মানে ওই ব্রেডগুলো খেলে তো একদমই বোঝা যায় না যে কিছু খাওয়া হয়েছে। তো সেই কারণেই বেশিরভাগ মানে আটার রুটিটাই করে নিই। আর এইরকম ফুলো ফুলো রুটিগুলো মানে খেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। তো আমি না থাকলে বা খুব প্রয়োজন না হলে সেরকমভাবে কিন্তু আম্মাজি রুটি করতে চায় না, কারণ রুটিগুলো সেরকমভাবে ফোলে না বলে তো খেতে ভালো লাগে না। তো চেষ্টা করি তাই জন্য আমি মানে থাকাকালীন বেশি বেশি রুটি করার, ফের আমি বাপের বাড়ি চলে গেলে আর সেরকমভাবে তো করে না। তো বেশিরভাগ আম্মাজি চেষ্টা করে যে ভাত আর কি বসিয়ে দেওয়ার, তো সবাই ভাত যেহেতু খেতে চায়, কিন্তু আমি আর আম্মাজি একদমই ভাত খেতে চাই না। আম্মাজি কারণে ভাত খেতে চায় না, কারণ যেহেতু আম্মাজির ডায়াবেটিস আছে আর আমি একদমই ভাত খেয়ে সকালবেলা ভাত খেয়ে অভ্যস্ত না, তো সেই কারণে একদমই আমি ভাত খেতে পারি না। আর খেয়ে নিলেও আমি কিন্তু আর দুপুরে খাওয়া দাওয়া করতে পারি না। তো এই জিনিসটা আমার অনেক প্রবলেম হয়, তো সেই জন্য মানে চেষ্টা করি রুটিটা করে নেবার সকাল সকাল। আর রুটি করতে কিন্তু অনেক সময় লাগে, তাই জন্য দেখবেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি সকালের নাস্তার মানে যে শ্যুটটা সেটা নিই না। যেদিন যেদিন খুব সকাল সকাল আর কি ঘুম থেকে উঠি সেদিনই কিন্তু জাস্ট আমি নাস্তার আর কি শ্যুটটা নিই, নাহলে কিন্তু আমার অনেক দেরি হয়ে যায়। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তো তারপরেই কিন্তু একদম ফের রান্নাঘরে চলে এসেছি, যেহেতু ওই দিকের কাজ একদম ফিনিশ, মানে ঘর পরিষ্কার করা থেকে শুরু করে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে তারপর ঘর মোছামুছি এগুলো সবই করে নিয়েছি। জাস্ট রান্নাটা করে তারপরে যেটুকু কাপড় চোপড় আছে সেগুলো কিন্তু আমি ধুয়ে গোসলটা সেরে নেব, তাই জন্য কিন্তু খাওয়া দাওয়া করে কিচেনে চলে এসেছি। তো ইদানিং আমাদের প্রচুর পরিমাণে মাংস পোলাও এটা সেটা হাবিজাবি অনেক খাওয়া হচ্ছিলো, তাই আম্মাজিকে বললাম যে আর মাংস আমি রান্না করব না আর খাবো না, আপনি কিছু বাজার থেকে সবজি আনুন যেটা পাতলা ঝোল করা যায়, তো সেরকম ঠান্ডা কোনো সবজি আমি খেতে চাই। তো সেই কারণেই আম্মাজি ঝিঙেটা এনে দিয়েছে। তো পেঁপের ঝোলও করা যায়, কিন্তু পেঁপেটা এই কারণে রান্না করছি না। তো আমার দুটো ননদ আছে ঘরে, তো ওনারা যেহেতু প্রেগনেন্ট তো পেঁপে খাবে না, তো সেই কারণেই কিন্তু এই ঝিঙের তরকারিটা হচ্ছে। তো ঝিঙের ঝোল আর কি রান্না করব আলু দিয়ে, আর তার সাথে কিন্তু শাকও আনিয়েছি। তো শাকটা হলো কলমি শাক, তো সেটা কিন্তু আমি ভাজা করব।
যতই সকাল সকাল উঠি না কেন আর যত দেরি করেই উঠি না কেন, কিচেনের কাজ কেন শেষ হতে চায় না আমি তো বুঝতে পারি না। মানে এতক্ষণ ধরে রান্না করা, দশ মিনিটে খেয়ে নেওয়া, তারপরে ফের গাদা গাদা বাসন মাজা, কিচেন থেকে মানে যাওয়ার যেন কোনো উপায় নেই। মনে হয় যেন কিচেনেই থাকতে হবে সারাক্ষণ, এরকম একটা ব্যাপার। তো যদিও ওয়েদারটা ভালো আছে, তো অতটা গরমে কষ্ট হয় না, নাহলে গরমকালে যা মানে যে পরিমাণ কষ্ট হয় মানে কিছু বলার নেই। আচ্ছা, এখানে কলমি শাকটা আমি ভালো করে ধুয়ে কিন্তু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। সেদ্ধ করে তারপরেই কিন্তু আমি ভাজা করি। আর আর আমার মতো আপনারা কারা কারা আছেন যারা মানে শাক ভাজার থেকে সেদ্ধ খেতে পছন্দ করেন? আমি কিন্তু ভাজার চাইতে শাক সেদ্ধ খেতে কিন্তু খুবই ভালোবাসি। তো আম্মাজিও বলে যে তোমার যেহেতু শাক সেদ্ধ পছন্দ, তো তুমি আর কি শাক সেদ্ধটা আর কি তুলে নেবে। তো আমি যেই দিনে বেশি করে শাক সেদ্ধ খেয়ে নিই তখন আর ভাজা খাই না, মানে ভাতের সাথে আর ভাজা খাই না, এমনিই খেয়ে নিই শাক সেদ্ধটা। আর যেদিনে হয়তো তুললাম না, মানে ব্যস্ত থাকার কারণে খাওয়া হলো না, তখন কিন্তু শাক ভাজাটা খেয়ে নিই। তো এইখানে রসুন ছিল না, তো নর্মালি শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েই শাকটা আজকে ভাজা করছি, নাহলে রসুনের ফ্লেভারটা মানে খুবই ভালো লাগে শাক ভাজাতে, আর শাক ভাজাটা কিন্তু খুব মজাও হয়। তো এখানে আমি বিনা রসুনেই আজকে শাক ভাজাটা করছি। তো শাকটা কিন্তু সেদ্ধ করে নিলে না খুব সুন্দর একদম পানিটাও আর কি চলে যায়, আর খুব বেশিক্ষণ ধরে ভাজতেও হয় না। তো হালকা এরকম নেড়ে চেড়ে নিলেই সুন্দরভাবে ভাজাও হয়ে যায়। তো এখানে কিন্তু আমার শাক ভাজাটা একেবারে হয়ে গেছে একদম ঝরঝরে ভাবে। তো রান্না করার ফাঁকে ফাঁকেই কিন্তু আমি কিচেন যে এলোমেলো ছিল সেটা কিন্তু আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। এবার রান্নার পরে জাস্ট আমি একটু ওয়াইপ করে দেবো ভিজে কাপড় দিয়ে। তো এর আগে আমি কিছু বাসন ছিল সিঙ্কের মধ্যে, যে নাস্তা করার তারপর রান্না হওয়ার পরের যে বাসনগুলো, সেগুলো কিন্তু আমি এখানে মেজে নিচ্ছি। তো তারপরেই আমি কিচেনটা ভালোভাবে ক্লিন করে নেব। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার সাথে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন।
আমি এখানে ভালোভাবে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ সিঙ্কটা ভালোভাবে পরিষ্কার না করলে আর সিঙ্কের যে আশেপাশে যে টাইলসগুলো থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার না করলে না একদম নোংরা জমে থাকে, দেখতে খুবই মানে আর কি ঘৃণা লাগে, ভালো লাগে না। তো সেই কারণে চেষ্টা করি সব সময় আমি ভালোভাবে ক্লিন করে রাখার। পরিষ্কার জায়গায় কাজ করতে কিন্তু বেশিই ভালো লাগে। তো আমার এখানে কিচেন পরিষ্কার হয়ে গেছে। তো এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।